কিরে, চিন্তায় কি ভাবতেছিস?
আর বলি না ভাই, টেনশনে একবারে জীবনটা শেষ হয়ে গেছে।
কেনে?
এত টেনশন। আমি একদিন রাস্তা দিয়ে সাইকেল নিয়ে গেছিলাম। আমি একদিন রাস্তা দিয়ে তো সাইকেল নিয়ে গেছিলাম, তা একটা মেয়ে আমাকে হাত দেখালে, বলছে আমাকে আবার সাইকেল চাপিয়ে আবার ওইখানে নামিয়ে দাও। আমি বেশ, এককালে বেচারি মেয়ে, নামিয়ে দিই। আমি সাদা সিধে ছেলে, কিছু জানি না। সাইকেলে চাপাইলাম, খানিক দূর যাওয়ার পর ভাই মেয়েটা মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যাবে না,
দিয়ে তারপর কি হলো?
সেই দেখি আমার বিরাট টেনশন আরও চেপে গেল। আমি একেই সাদা সিধে ছেলে। তারপরে মেয়েটাকে তুলে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে যাওয়ার পর খানিকক্ষণ পর ডাক্তার এসে বলছে, সুখবর, আপনি বাবা হতে চলেছেন। সেই দেখি তো আমার টেনশনে আরও গাঁড় ফেটে গেল। আমি বলছি, ডাক্তারবাবু আপনার ভুল হচ্ছে, বাচ্চার বাবা আমি নই, অন্য কেউ। মেয়েটা তখন জ্ঞান ফিরে এসে বলছে, না বাচ্চার বাবা এই। তখন তো আমার টেনশনে আরও গাঁড় ফেটে গেল। এত টেনশন, মাথা আমার যন্ত্রণা করতে লাগলো এত টেনশনে। বেশ অনেক ঝামেলা হবার পর ডাক্তারের সঙ্গে অনেক কথা কাটাকাটি হলো। তারপর ডাক্তার বলছে, বেশ আপনার ডিএনএ রিপোর্ট করানো হোক। ডিএনএ রিপোর্ট হলো। ডিএনএ রিপোর্টে আবার যা এলো তা দেখি তো আমার মাথায় হাত। ডিএনএ রিপোর্টে বলছে আপনি কোনোদিন বাচ্চার বাবাই হতে পারবেন না।
তাই নাকি?
তাইলে এ আবার সব থেকে বড় বড় টেনশন, ঘরে আমার দুখানা বাচ্চা, তাহলে সেই বাচ্চা দুটো কার?
হ্যাঁ বাপু, এ তো বিরাট টেনশনের কথা।
টেনশনে আমি 3 দিন ঘুমোই নাই আর 4 দিন খাইনি।